আমরা তো বাঙালি, প্রথম পাতে যদি একটু তেতো থাকে দুপুরে তাহলে কিন্তু খাওয়াটা জমে যায়। আজকে সেরকমই একটা চচ্চড়ি রান্না করছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারাও এইভাবে রান্না করে দেখতে পারেন। আর যারা আমার মতো করে চচ্চড়িটা রান্না করেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তার জন্য এখানে উচ্ছে তো লাগছেই, নিয়েছি মিষ্টি কুমড়ো, আলু, পেঁয়াজ। বেগুনটা ছিল না বলে বেগুনটা আর দিতে পারিনি। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা এবার হাতার পিঠ দিয়ে খুব ভালোভাবে ডলে দিচ্ছি যাতে সর্ষে পোড়ার একটা সুন্দর গন্ধ আসে। এবার এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে আলুগুলো। আলুগুলো মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব, তারপর বাদবাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভাজা প্রায় হয়ে এসছে, তাই বলে কিন্তু সিদ্ধ হয়নি। এবার এর মধ্যে দিয়ে দিলাম উচ্ছে। উচ্ছেগুলোর বীজ ফেলে দিয়েছি। উচ্ছেগুলো দিয়ে আবারও মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট মতো ভেজে নিচ্ছি। এবার আলু আর উচ্ছে হালকা লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োটা আগে দিইনি, তাহলে পুরোপুরি গলে যেত। মিষ্টি কুমড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেবো। এর মধ্যে আলাদা করে কোনো জল পড়বে না, সবজির জলেই সবজি সিদ্ধ হবে। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণটা দিয়ে বেশ খানিকক্ষণ ভেজে তারপর হলুদ গুঁড়োটা দেব। হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। এই রান্নাটা পুরোটাই সিম আঁচে কিংবা মিডিয়াম আঁচে করা হবে, কারণ হাই ফ্লেমে করলে যেহেতু জল পড়বে না, সবজিগুলো পুড়ে যাবে। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ চিনি। আবারও বেশ খানিকক্ষণ মতো ভেজে নেব। বেগুন দিলে বেগুন তেলের মধ্যে আলাদা করে ভেজে তুলে নিয়ে লাস্টে দিতে হবে, কারণ বেগুন এমনিতেই নরম, আগে থেকে দিলে পুরো গলে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট মতো সিম আঁচে রান্না করেছি। সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন মিষ্টি কুমড়ো কিন্তু পুরোপুরি গলে যায়নি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 2 চামচ পোস্ত। এটা টোটালি অপশনাল, তবে পোস্ত খেতে কার না ভালো লাগে। শেষে 2 চামচ পোস্ত দিয়ে আরও কিছুক্ষণ মতো ভেজে নেবো, যাতে সবজির সঙ্গে পোস্তটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। এই মিষ্টি কুমড়োটা পুরোপুরি গলে গেলে খেতে অতটা ভালো লাগে না, তাই একটু আস্তে আস্তে থাকলেই বেশি স্বাদের হয়। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি, তাহলে তৈরি হয়ে গেল তেতো চচ্চড়ি। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার মতো এইভাবে কারা কারা তেতো চচ্চড়ি রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।